কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছে। তো আমাকে ক্রিসমাসের সান্টা একটা গিফট দিয়েছে, সেগুলো মানে দুটো গিফট দিয়েছে, সেগুলো আমি এখন খুলবো। দেখো, ওয়াও গাইস, একটা চকলেট। এবার এইটা খুলে দেখি। গাইস, এটাই আমি জানি পেন্সিল বক্স থাকবে।
Rupees two hundred received on PhonePe.
হ্যাঁ আমি জানতাম। তো গাইস, তো তোমরা দেখেছো একটা কি সুন্দর। তো এই সব কিন্তু আমাকে সান্টা দিয়েছে।